এগুলো দেশি কই মাছ না?
দেশি কই মাছ, জি জি।
কত করে? এটা তো দেশি না,
এখানে
দেশি দেশি
এটা কি দেশি মাছ? কত করে? কত করে কেজি?
দুশো ষাট টাকা কেজি, দুশো ষাট মাত্র দেশি কই মাছ।
এটা কি দেশি নেই ভাইয়া?
জি জি দেশি।
দেশি কেমনে বুঝবো?
এ টাকি এ এডি এডি সবই একসাথে, এডি এই এক পুকুরের মাছ।
ও এক পুকুরের মাছ।
জি জি জি।
এটা কি টাকি মাছ? হ্যাঁ, এটা তো চিনছি।
এডি টাকি মাছ, এডি দুশো ষাট টাকা কেজি।
এটা কত করে কেজি রাখবেন? আমার দুই কেজি দিবেন নি? কম রাখবেন? হ্যাঁ হ্যাঁ, দুই কেজি দিবেন।
এখানে এভাবে বিক্রি, সবগুলি একসাথে বিক্রি হবে,
সবই বিক্রি, সব একসাথে।
তাহলে কত? এই সবগুলো কত?
সবগুলি মাপে যায়।
এর কত কত? এই দেখেন দেশি কই মাছ, যারা দেখছেন অনেকদিন পরে দেখাচ্ছি। এই মাছটা কেন খাবেন? আসলে আমরা দেশি মাছ পাই না। হ্যাঁ, সবচেয়ে বেশি প্রোটিন থাকে, সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে এই কই মাছে।
ক্যালসিয়াম ক্যালসিয়াম
কারণ কই মাছের কাঁটা কিন্তু আমরা খাই, তাই না?
জি জি।
কই মাছের কাঁটা কেন খাওয়া হয়? আচ্ছা বলেন তো, শীতকালে কই মাছ ভাজি করে গরম ভাত দিয়ে খেলে কেমন লাগে?
কিসে লাগে?
সেই মজা নাকি? তো আমি বলবো যে দেশি কই মাছ অনেকদিন পরে যারা দেখলেন, ভালো লাগলে শেয়ার করবেন। এখন তো আমরা বাজারে দেখি এরকম পোটা পোটা কই, ওগুলো ওর চাষের ভালো না।
এই দিশে আসেন, ভালো না
এই সবগুলো নিতে হবে।
সবগুলো একসাথে আরবদারের ডাক।
এইগুলো মিলে।
আরে আমি এত মাছ, আমার তো মাছগুলো নিতে ইচ্ছা করছিল, কি করতাম কত দেখি। এখন আমি যাচ্ছি চেম্বারে। ও হ্যাঁ হ্যাঁ
এইগুলো বাচ্চা নিলে কুমিল্লা শহরে বেচে এটি ছশো টাকা কেজি।
হ্যাঁ, ওখানে কি করতাম আমি কোন?
কারণ সবগুলো একসাথে নিতে হইব, আমরা
এই সব একসাথে, সব একসাথে,
এইটুকু কত?
খুচরা বিক্রি হবে না এখানে।
এই সাথে।
ও এগুলো নিতে হইব?
জি জি জি।
ওরে মুসিবত রে, আমি এত মাছ দিয়ে কি করবো?
বাইকটা খাইবেন
হ্যাঁ তো আমার এক কেজি দেন বা দুই কেজি দেন, দাম বাড়াই নেন।
না? না, এইসব একসাথে,
সবগুলো একসাথে পাইকারি বেচে,
কি করতাম ক্যামেরাম্যানরা কি কও?
সবটি একসাথে নিলে নিয়ে যেতে পারেন।
সব একসাথে।
মনে মন চাইছিল ভাই,
এতে ভাই এর সাথে কি জানেন এর জন্য কি
ওই যে মাঝে মাঝে মন কাইরা নেয় না।
আপনি বড়গুলো নেবেন, ছোটগুলো কে নিব?
সবই নেবো, সবই নেবো, দুই কেজি দেন আমার, সবই নেবো।
আরে না
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি দেন, দুই কেজি দেন।
সব একসাথে এই চাইলে।
স্যার ভাই, দেন দেন বাজার।